নে তুই দে, পোজ দে।
না, চিকেনটাতেও চিকেনটাতেও
তুই আগে পোজ তো দে। তুই পোজ তো দে।
কি পোজ দেবো ভাই, এই রান্না করতে করতে বসে।
ছুরিটা এ নেই দেখ, আটকে যাচ্ছে ওই জন্য। মাংসতেও তো পেঁয়াজ দিবি।
হুম।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল 6টা আর ঘুম থেকে উঠেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। উঠতে তো ইচ্ছাই করছিল না, কিন্তু কী আর করবো বলো, এখানে তো আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে না। আর আজকে ব্রেকফাস্টে ছিল আলু ভাজা, পরোটা আর ছানার মাখা মিষ্টি। পরোটাগুলো কেমন একটা পুড়ে গেছে না, কী আর করবো বলো, নতুন রাঁধুনি তো বুঝতেই পারছো। আর তারপর আমি স্নান করে নিয়েছিলাম আর এখন মোটামুটি বৃষ্টিটা থেমে গেছে। তো আজকে আমাদের একটা জায়গা যাওয়ার ছিল, তো আজকে আমাদের অনেক প্ল্যান আছে, তো তোমরা একটু পরেই দেখতে পারবে। আর এইদিকে আমি আমার মহাদেবের পুজো করে নিলাম। আর ওই দেখো আমার এখানে ঠাকুর বলতে মহাদেব আর লাকি বাবাই আছে, আর তেমনভাবে কিছু নেওয়া হয়নি। আর এটাই হচ্ছে আমার সেই বাঙালি বান্ধবী, যাকে নিয়ে আজকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম।
পরে দেবো, এবার আমাকে খানিক তুলে দাও।
আর বললাম না আজকে আমাদের অনেক প্ল্যান আছে, তো আজকে আমরা বিরিয়ানি বানাবো দুজন মিলে।
ঠিক আছে।
দুজনেই কিন্তু নতুন রাঁধুনি, কেমন কি হবে ইউটিউব দেখে রান্না বুঝতেই পারছো। আর এইদিকে তো আমরা চলে এলাম মার্কেট থেকে, আস্তে আস্তেই আমাদের 12টা বেজে গেছিলো, 12টা না 12:30 বেজে গেছিলো। তো বুঝতেই পারছো এত কম টাইমের মধ্যে আমরা কি করব। আর আমাদের বরেরা একটু পরেই চলে আসবে 1:30 থেকে 2টোর মধ্যে। আমরা যে এত কম টাইমে কি করব তো আমরা বুঝতেই পারছি না। আর এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে এসেছে, আমি রান্নাটা করছিলাম আর ও আমাকে অনেক হেল্প করে দিচ্ছিল, সব কিছু কাটা, তারপর আলু ছাড়ানো, সব কিছু মানে ওই করছিল। আর রান্নাটা আমি করছিলাম, ও করছিল, ও একটু আমি একটু, দুজন মিলে রান্নাটা করার চেষ্টা করছিলাম। তো এখানে দেখো আমাদের চিকেনটা দেখে তো মনে হচ্ছে খুব ভালোই টেস্ট হবে, কিন্তু জানি না যে কেমন হবে না হবে।
ছাড় ছেড়ে দে। তুই এইটা কভারটা লাগিয়ে নিস কেন?
আর এইদিকে দেখো আমরা চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছি। আমি বলছি আমার ভিডিও করে দাও, ও বলছে আমার ভিডিও করে দাও।
ওই জন্য দাঁড়া রে, হ্যাঁ দেখ অন করি, হ্যাঁ ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, তুই আসলে না শোন, অ্যাড দিচ্ছিস তুই।
আর দেখো আমরা কি করছি এদিকে।
কড়াইটা দেখিও না, কড়াইটা দেখলে আমাদের ভয়ে চলে যাবে সবাই। একদমই বাজে লাগেনি। এই কড়াইয়ের দশা দেখে মানে লোক ছুটে বলবে যে তোরা কি করছিস এটা।
বল বিরিয়ানি হচ্ছে। নে তুই দে, পোজ দে।
না, চিকেনটাতেও চিকেনটাতেও
তুই আগে পোজ তো দে। তুই পোজ তো দে।
কি পোস্ট দেবো ভাই, এই রান্না করতে করতে বসে বসে কি করে বেরিয়ে যাবো।
তো দেখতেই পাচ্ছ আমাদের দুজনের বরের খাওয়ার আগে না পোজ দেওয়াটা কিন্তু আগে।
দাঁড়া, ওটা নেওয়া হয়নি, আমি বিরিয়ানি দিচ্ছি।
তো আমাকে বলছে বারবার পোজ তো দে, রান্না তো হয়ে গেছে।
হায় হায়, ওই আলুটা তো নেওয়াই হয়নি, বিরিয়ানিটাই ঠিক আছে, ওই আলুটা নিলে
আর ওদেরকে ফোনে বলা হয়েছিল যে একটু দেরি করে আসতে, তাই ওরা একটু দেরি করে আসবে বলেছিল।
এই ছবি তুলে নাও, ছবি হায় হায়।
আর আমাদের তাও রান্নাটা হয়ে গেছিলো। আর যে দেখো এদিকে আমার বর খেতে বসেছে, তো কেমন লাগছে?
কেমন হয়েছে বলো, বলো কেমন হয়েছে?
দারুণ, দারুণ।
তো আমার বরের খ্যাপামোটা দেখলে যখনই বলবো ভিডিও বানাবো তো কিছু না কিছু ওকে খ্যাপামো করতেই হবে। তো এখন আমাদের এখানে সন্ধে লেগে গেছে, আমি সন্ধে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।